গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। এটা সকাল 5টা 5:30 বাজে, ওই 5:30 মতো বাজে। আর এই যে আমার ননদ, ননদের ছেলে আর কুট্টু আমার ননদের কোলে, আর পিছনে আমার বরমশাই ছিল, আর সামনে ওই যে আমার শাশুড়ি মা। তো এটা হচ্ছে অক্ষয় তৃতীয়ার পরের দিনকার ব্লগ। তো নতুন করে কিছু বলার নেই, অনেক লেট করে ব্লগ দিচ্ছি। আর দেখো আমাদের রাস্তার কাজের জন্য ওখানে পোলটা ভাঙা হয়েছে, তাই এভাবেই যাতায়াত করতে হচ্ছে। তো এই যে এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি দক্ষিণেশ্বরে। কুট্টুর একটা মানসিক ছিল, মা করেছিল, মানে আমার শাশুড়ি মা, যে আমার সন্তান হলে পুজো দেবে আর কি। তো সেই মানসিকটা দিতেই আমরা সবাই মিলে গেছিলাম। তারপর এই যে আমরা দমদম চলে এসেছি, আর এসে এখানে দক্ষিণেশ্বরেও চলে এসেছি। এখন হেঁটে হেঁটে যাচ্ছি। খুব বেশি ভিডিও করতে পারিনি, তার মধ্যেও যতটা পেরেছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করেছি। তো এই আর কি। আর আমার ননদেরও একটা মানসিক ছিল ওর ছেলের জন্য, যে ওর ছেলের জন্য আর কি, ওর ছেলের শরীরটা একটু খারাপ ছিল, সুস্থ হলে ও পুজো দেবে। তো সেই পুজোটা দিতেই আমরা সবাই মিলে একসঙ্গে গেছিলাম আর কি। এই যে দেখো সবাই মিলে এখন মন্দিরের ভেতরে প্রবেশ করছি, মানে একদম কাছাকাছি চলে এসেছি, পুরো মন্দিরে ঢুকেই গেছি বলতে পারো। আর অনেকবারই দক্ষিণেশ্বর এসেছি, নতুন করে দক্ষিণেশ্বর নিয়ে বলার তো কিছু নেই, এটা একটা আলাদাই শান্তির জায়গা, মা ভবতারিণী মন্দির। তো যাই হোক, এখন এসছি হচ্ছে গিয়ে পুজো দেব প্রথমে, তারপরে বাকি সব। তো তার আগে ফার্স্টে গঙ্গা স্নান করতে হবে, কারণ আমি ভেবেছিলাম করব না, করব কি করব না, তবুও এক্সট্রা মানে স্নান করার জন্য নিয়ে এসেছিলাম এক্সট্রা জামা কাপড়। তো সবার করতে দেখে, যেহেতু আমার হাজব্যান্ড করেছে, ননদ করেছে, শাশুড়ি মার করার ইচ্ছা ছিল প্রথমে, আর ননদেরও করার কথা ছিল, তারপর আমিও করলাম। এই যে দেখো রীতিমতো স্নানের পরে ভিজে ভিজে অবস্থা। আর এই যে আমার ননদ ওই ভিজে গায়েই পুজো দেবে, ওটা ওর মানত ছিল। তারপর এখানে পুজোর ডালা কেনার জন্য ভিতরে চলে এসেছি। এখন এখান থেকে মায়ের জন্য ডালা কিনে নেব। সব রকম ডালাই এখানে তোমরা পেয়ে যাবে, যারা আসোনি তাদের জন্য বলছি। আর এই যে গঙ্গার সামনে এটারও একটা ভিডিও করেছিলাম, এটা হচ্ছে পরে পুজো দিয়ে আসার পরে আমার ননদ, ননদের ছেলে আর <clears throat> তোমাদের দাদাভাই আবারও একবার চান করেছিল, তখনকার ভিডিও। আর আমি এই যে মন্দিরটা যতটা পাচ্ছি তোমাদের সঙ্গে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তারপর এই যে আমি আর বরমশাই আমরা গেছিলাম একটু বাইরের দিকে ঘুরতে, আর ওরা ছিল। আর এই যে একটু ছোট ছোট ভিডিও ক্লিপও করে নিয়েছি, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদিও সেভাবে আমার রেগুলার ব্লগ দেওয়া হয় না, আসলে কুট্টুকে নিয়ে সব মিলিয়ে, আর আমি নিজেও খুব একটা সুস্থ না, চিরকালই অসুস্থ থাকি এরকম একটা ব্যাপার। আসলে শরীরের মধ্যে অনেক সমস্যা আছে, তো সেইগুলো নিয়েই শরীরটা ভালো লাগে না, আর কুট্টুকে নিয়ে পেরেও উঠি না ম্যাক্সিমাম টাইম। ওই জন্য আমি ঠাকুরনগরেই থাকি, মানে আমার বাবা মার কাছে, কারণ ওইভাবে একা একা আমি বেশিরভাগ সময়ই পেরে উঠি না। অবশ্যই পারতেই হবে, আমি সেটাও জানি যে প্রতিটা মায়েরই পারতে হয়, পারবো না বলে কিছু হয় না, আমিও পারবো। তবে ওই যতদিন না পারলেও চলে যাচ্ছে আর কি, ততদিন একটু চালাচ্ছি, একটা সময় পরে পারতেই হবে, সেটা যে যতটাই দেখুক না কেন। আর এই যে মেন মন্দিরটের দর্শনটাও করিয়ে নিয়েছে। তারপর এই যে আমরা তিনজন এসেছি খাওয়া দাওয়া করতে, আমি, আমার ননদের ছেলে আর কর্তামশাই। তো এখানে আমরা অর্ডার করেছি, ননদের ছেলে খাবে হচ্ছে ছোলে ভাটুরে, আর সঙ্গে একটা আচারও দিয়েছিল, আর আমাদের জন্য হিঙের কচুরি। দক্ষিণেশ্বরে আসলে হিঙের কচুরিটাই প্রেফার করি। তো আর এখানেও একটা লস্যিও নিয়েছিল। আর মা ছিল হচ্ছে, মা আমার ননদ কুটুকে নিয়েছিল, ওরা পরে খাবে সেই জন্য। তো তারপর দেখো ওখান থেকে আদ্যাপীঠ বলে একটা মন্দির আছে, যারা চেনো তারা তো চেনোই, অনেকেই চেনো, সবারই চেনার কথা মোটামুটি। আর যারা চেনো না তাদের জন্য বলছি, এই আদ্যাপীঠের মন্দিরটায় কোনোদিনও আমরা আসিনি, তো সেখানেই এসছি। আমার ননদ আর আমার শাশুড়ি হচ্ছে এখান থেকে ভোগ প্রসাদ খেয়েছিল, আর আমরা ওখান থেকে খেয়েছিলাম। আমাদের এখানে ভোগ খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পাবো কি পাবো না সেই হিসেবে আমাদের তখন খিদে পেয়ে গেছিলো, খেয়ে নিয়েছিলাম। আর ওরা তখন মুড়ি টুড়ি খেয়েছিল, ওই জন্য আর কি ওরাই খেয়েছে, আমাদের আর খাওয়া হয়নি, কারণ পেটে জায়গা ছিল না। তবে কুট্টুর জন্য একটু আমার শাশুড়ি টিফিন বক্সে করে নিয়ে এসেছিলো, তো সেখান থেকে সবাই একটু একটু ভোগ খেয়েছি আর কি। তারপর এই যে দেখো বাড়ি ফেরার সময় কি বিচ্ছিরি অবস্থা, শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো জানো না, বাড়ি ফেরার সময় আবার মানে চলতেই পারছিলাম না। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, টাটা।